31 জুলাই ছিল আমাদের 7th year love anniversary.
সেই
দিনটা আমরা কিভাবে কাটিয়েছি চলো আজকে তাই তোমাদের সাথে share করব। আর comment এ কিন্তু ব্লেসিং দিতে একদম ভুলো না।
ও
হ্যাঁ, এগুলো কই বছর।
বলো, 7 ইয়ারে কি আনন্দ হচ্ছে তোমার? 7 ইয়ার আমার সাথে কাটিয়ে
হ্যাঁ, খুশি লাগছে। এখন আমার ভাবছি কি 7 বছর কি করে হলো আমি এটাই ভাবছি বেসিক্যালি। মানে যখন 5 বছর হয়েছিল, যখন 5 বছরটা হয়েছিল তখন ভাবছি যে 5 বছর হয়েছে, ঠিক আছে, আর 10 বছর আর বড় করে করবো দরকার নেই। কিন্তু 7 বছর হলো, এটা না আপনারা হয়তো 7 বছর একটা আমাদের বড় হচ্ছে। এটা এখন মনে হচ্ছে তাড়াতাড়ি সময় চলো, হু হু করে চলে গেল।
তুমি আমার সাথে খুশি?
হ্যাঁ।
মন দিয়ে বলছো তো?
হ্যাঁ, তুমি খুশি? like.
আমার তো ভেবেই বেশ অবাক লাগে, সেই ইমনদির ব্যাচে ক্লাস 10-এ দেখা হয়েছিল, তারপর থেকে এতগুলো বছর একসাথে পার করা। আমরা প্রায় প্রত্যেকটা বছরই এই দিনটা সুন্দর করে উদযাপন, বিগত আরো 70 বছর যেন আমরা এইভাবেই এই দিনটাকে এত সুন্দর করে উদযাপন করতে পারি।
উদযাপন করি।
তোমরা কিন্তু অবশ্যই আমাদের আশীর্বাদ করো। আমরা সেই দিন গিয়েছিলাম মধ্যমগ্রামের শোলে কিচেনে। জানো তো, ফার্স্টে আমি ভেবেছিলাম আমরা সিমলা যাব বিরিয়ানি খাওয়ার জন্য, তবে ও তো এখন একদম ডায়েট ফলো করছে, সেই কারণের জন্য ও বিরিয়ানি জিনিসটাও অ্যাভয়েডই করছে।
জেনে
এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হলো এখানে একদম বাড়ির মতো খাবার পাওয়া যায়, ধরো এই ভাত, ডাল ভাজা, নর্মাল মাংসের ঝোল, এই সমস্ত আর কি।
মানে
কিছুক্ষণ ফটো ফটো তুলে আড্ডা মারার পর দেখি মিস্টার রায় তার ঝুলি থেকে এত সুন্দর একটা কেক বার করার কোনো প্ল্যানই কিন্তু আমি করিনি, তবে সে আমাকে কেকটা এনে সারপ্রাইজ দিয়েছিল।
বার করলো
আর তোমরা জানো ও এই কেকটাকে আমার জন্য কাস্টমাইজ করে বানিয়েছিল আমারই একটা বান্ধবীর কাছ থেকে।
কে
দেখো কেকটা কত সুন্দর বানিয়ে দিয়েছে।
তবে
তবে মিস্টার ভদুলু কেকটাকে আরো সুন্দর ডিজাইনের দিয়েছিল, সেইটা হয়তো আমার বান্ধবী কোনো কারণে এক্সিকিউট করতে পারে, তা নিয়ে আমার কোনো সমস্যা নেই।
নি
ও যে আমার জন্য ভেবে এই কেকটা কাস্টমাইজ করে অর্ডার দিয়ে নিয়েছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
তুমি আর কি চেয়েছিলে গো?
আমাকে লুকিয়ে আবার আমাকে সারপ্রাইজ দেয় বলে ভাবা যায় একটা মানুষ কতটা ভাবতে পারে।
ভীষণ সুন্দর।
Thank you, thank you.
আমি কেকটা দেখে এতটাই প্রেমে পড়ে গেছিলাম যে আমি বারবার ফটো আর video ই করে যাচ্ছিলাম কেকটার। কেকের ফটো আর video করতে করতেই দেখি আমাদের অর্ডার দেওয়া থালিটাও চলে এসেছে। আমরা যে থালিটা নিয়েছিলাম থালিটায় না 18 রকমের পদ ছিল। আমি পরে shorts এ দিয়ে দেবো কি কি আইটেম ছিল থালিটায়। এই দেখো এদিকেও আমাদের 7 ইয়ার্সের ক্যান্ডেলটা জ্বালিয়ে দিল। আর ক্যান্ডেল জ্বালাতে জ্বালাতে দেখি আমাদের মাটনও চলে এসেছে, তার সাথে ভেটকি মাছটাও চলে এসেছে। আর এই দেখো আমরা কেক কাট করছি। Happy anniversary to us, happy birthday Soujjwal.
চলো তাহলে তোমাদের একবার থালিটার পুরো লুকটা দেখিয়ে দিই। এই দেখো, এত কিছু ছিল থালিটার মধ্যে। আমি shorts এ দিয়ে দেবো কি কি ছিল, চিন্তা করো না তোমরা।
আমরা
আমরা না একটাই নিয়েছিলাম, দুজন মিলে দুটো ফিনিশ করতে পারবো না তাই জন্য।
খাও
খাবারগুলো যেমন খেতেও ভালো ছিল তেমন ছিল লাইটও। খাবারটা আসার পর ও আর তর সইতে পারেনি, ও একেবারে ঝাঁপিয়ে পড়েছিল খাওয়ার জন্য। আর স্বাভাবিক ব্যাপার, এতদিন পর খাচ্ছে, ও তো বাইরের খাবার একদমই খায় না, তার মধ্যে তেল কমে সুস্বাদু খাবার, ঝাঁপিয়ে পড়বে না বলো? কত মনোযোগ দিয়ে দেখছে দেখো তোমরা, এত মনোযোগ দিয়ে কিন্তু ও আমার দিকেও দেখে। তোমরা জানো ও শুধু ডাল দিয়েই ভাত খেয়েছে, মাটন মাছ কিচ্ছু খায়নি।
তোমরা
চলো তাহলে আমরা তাহলে খেয়ে নি এখন, এত ভালো ভালো খাবার সামনে রেখে আর video টা করতে পারছি না। দেখো কলা পাতাটা খুললেই একেবারে নরম তুলতুলে পাতুরি বেরিয়ে আসবে, এটা তো একেবারে দুর্দান্ত ছিল। আর পুরো খাবারের মধ্যে আমার সবচেয়ে স্যাটিসফাইং লেগেছে এই পাতুরি আনবক্সিংটা। খাওয়া দাওয়াটা লিফটে আমরা চলে গিয়েছিলাম সিনেমা দেখার জন্য।
আমি তো
একটু রোমান্টিক টাইপের পছন্দ করি, ও আবার মার ধর কাটা কাটি খুনোখুনি পছন্দ করে।
সেই
কারণের জন্যই আমরা দেখতে গিয়েছিলাম রাওয়ান। বেশ ভালো হয়েছে যেন মুভিটা,
ভাইয়ের দিয়ে দেখাচ্ছি,
তোমরা
কিন্তু চাইলে একবার দেখতেই পারো, বেশ ভালো হয়েছে, বেশ। আমি সচরাচর অ্যাকশন ফিল্ম না দেখলেও আমার এটা ভীষণ ভালো লেগেছিল।
দাদা
ইন্টারভেলের সময় ও আবার আমাকে জোর করে কিনে দিল এই চিকেন পপকর্নগুলো। অনেকবার না বলেছে না তো একবারও শোনেনি। তবে তোমরা কি বলো, ভাগ্য করে পেয়েছি কিন্তু মানুষটাকে আমি। নিজে কিন্তু একটুও খাইনি, বাট আমি তো এই অ্যাকশন ফিল্ম দেখতে দেখতে পপকর্নটাকে বেশ দারুণভাবে এনজয় করছিলাম। মুভির মাঝখানেই ও বললো ও নাকি ওয়াশরুমে যেতে হবে, তো ইজিলি ওয়াশরুমে চলেও গেল।
হবে।
আমি দেখি ওয়াশরুম দিয়ে আসার পথে আমার জন্য এই এক মগ কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। পপকর্নটা খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিল ঠিকই, কিন্তু আমি ওকে ভুলক করেও সেই কথা বলিনি। কি জানি কি করে মনের কথা পড়তে পারে, বুঝে ঠিক নিয়ে চলে এসছে।
He surprised me. He surprised me. Thanks you so much for being with me. I love you.
এরপর আমরা চলে গিয়েছিলাম ডিনারটা করার জন্য। আমরা চুজ করেছিলাম একটা কোজি কোজি ক্যাফে। আর জানো, আমরা ক্যাফেতে ঢোকার পর দেখি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে।
Cafe.
তোমরা একবার ভেবে দেখো, পাশে প্রিয় মানুষটার সামনে গরম গরম স্যুপ আর পাশে হচ্ছে বৃষ্টি, কি যে ভালো লাগছিল সিচুয়েশনটা, কি বলবো তোমাদের। স্যুপটা মোটামুটি ভালোই ছিল খেতে, তেমন কিছু আহামরি না। আর এই যে আমরা ডিনারের জন্য খেয়েছিলাম চিকেন ওয়ালটন স্যুপ, সাথে ছিল মিক্স ফ্রাইড রাইস, আর ছিল চিকেন ড্রামস অফ হ্যাভেন। তবে জানো, এই ড্রামস অফ হ্যাভেনটা আমি একা খেয়েছি, মিস্টার রয় ফ্রাইড রাইস ছাড়া আর কিচ্ছু খাইনি। হ্যাঁ, অল্প স্যুপ খেয়েছে, কিন্তু সেটা খুবই অল্প, জানো, মানে ও ডায়েট ফলো করছে, মানে একদম স্ট্রিক্টলি ফলো করছে।
তো
যাই হোক, এইভাবেই কাটলো আমাদের আজকের দিনটা। ভালো লাগলে like আর share আর comment করে পাশে থেকো, আর আমাদের উইশ করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।